হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো এখন তো শীতকাল পড়ে গেছে, শীতকাল মানে ফুলকপি বাঁধাকপি এইসবই আমাদেরকে রান্না করে খেতে হয়। তো বন্ধুরা, আজকে এই যে এই যে এখানে একটা ফুলকপি আছে, এই ফুলকপির ডাঁটা নেব। ফুলকপিটা নেব না আজকে, ফুলকপি রান্না করব না। এই যে ডাঁটাগুলো নিয়ে নিচ্ছি, সব ডাঁটাগুলো ছাড়িয়ে নেব। এর আগেও একবার আগের বছরে ডাঁটা, এই ফুলকপির ডাঁটা মানে বেটেছিলাম, দেখিয়েছি, আপনারা অনেকেই অনেক পছন্দ করেছিলেন। তো যাই হোক, আজকে এখন শীতকাল মানে সব জিনিসই বেশি পাওয়া যায়, তো ওই জন্য আজকে এমনিতেও মেঘলা মেঘলা করেছে আমাদের এদিকে। তো আজকে এই এইটুকুনো ফুলকপি পঁচিশ টাকা নিয়েছে, পঁচিশ টাকা বলছিল, কুড়ি টাকা দিয়ে নিলাম এই আর কি। তো এখানে এই যে ডাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি, এই যে কটা হয়েছে, তার মধ্যে আবার বেছে বেছে দেখতে হবে, খুব যেগুলো খুব বুড়ো বুড়ো হয়ে গেছে ওগুলো নেব না। আর এই যে বাঁধাকপি, বাঁধাকপি দেখছেন, এটাও এই ওপরের এই পাতাগুলো কিছুটা নেব, কারণ এইটুকুনো ইয়ে দিয়ে আর এসব বাটা বাটা করলে মানে সবাই একটু ভালোই খায়, খেতে ভালোই লাগে আর কি, সবাই আর একটু আর একটু করবে। তো ওই জন্য এই যে পরিষ্কার পাতাগুলো যেগুলো নষ্ট হয়ে গেছে ওগুলো বাদ দিয়ে এখান থেকেও কিছু পাতাগুলো পরিষ্কার দেখে এখান থেকে ওই পাতাগুলো বুড়ো যেগুলো ইয়ে হয়ে গেছে ওই পাতাগুলো নিয়ে বাটবো। বাঁধাকপি, বাঁধাকপির পাতা, ফুলকপির পাতা দুটো দুই দুটো একসঙ্গে নিয়ে বাটবো আর কি। এগুলো তো আমরা সাধারণত ফেলে দিই, তো তাড়াহুড়ার সময় এত টাইমও থাকে না যে কিছু একটা করে খাবো সেরকমভাবে বানিয়ে, তো সেগুলো তো হয় না। তো যাই হোক, আজকে আমার ইচ্ছে হয়েছে এগুলো বেটে খাওয়ার, তো ওই জন্য আজকে এগুলোই বাটবো। তো কিভাবে করব সেটাই দেখবেন। ঠিক আছে, আমি এগুলো কিছু কেটে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নুন জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। ঠিক আছে, দেখতে থাকুন, আমি রান্নায় আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এভাবে কেটে নিয়েছি, এই যে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, ছোট ছোট করে। এখনকার ইয়ে তো কচি আছে একদম, মানে এখন তো জাস্ট নতুন উঠছে, একদম কচি আছে। তো এগুলো এখন জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো, পাঁচ দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, কারণ এখন তো সব সারের জিনিস, সার দেওয়া থাকে। একটু নুন জলে ভিজিয়ে রেখে দেবো, মানে পাঁচ ছ মিনিট আর কি। ঠিক আছে, আবারও ফিরে আসছি রান্নায়। তো বন্ধুরা, আজকে ওই ফুলকপির ডাঁটাটা বাটবো না, আগে কাঁচা অবস্থায় মিক্সিতে পেস্ট করে নেব। তাড়াহুড়োর সময় বন্ধুরা, সব সময় তো আর বাটতে গেলে অনেক টাইম লেগে যায়, তো আমি ওই জন্য ভাবলাম আজকে আর বাটবো না, কাঁচাই মিক্সিতে দিয়ে দিচ্ছি। ধুয়ে নিয়েছি ভালো করে। সবসময় বাটা সম্ভব হয়ে ওঠে না, বাটতে গেলে অনেক ঝামেলা, শিলনোড়া ধুতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, বেটে যে রেখে দেবো তাও হবে না। তাড়াহুড়োর সময় এভাবেও খাওয়া যায় আর কি, সবসময় তো অত টাইম থাকে না। এবারে এই যে ফুলকপির ডাঁটা নেওয়া হয়ে গেছে, একটু ঝাল ঝাল করব। এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর কয়েকটা রসুন দিয়ে দিচ্ছি, কয়েক কোয়া রসুন নিয়েছি, নুনটা পরেই দেবো। এবারে পেস্ট করে নিয়ে আসছি। এবারে এই যে মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি। ফোনটা আমার ডিস্টার্ব করছে বন্ধুরা, দেখতে পেয়েছেন কতটা জানি না। এই যে ফুলকপির ডাঁটা আর ওই কাঁচা লঙ্কা রসুন এগুলো সব দিয়েছি। এবারে পেস্ট করে নিয়ে আসছি। এই যে পেস্ট করে নিয়ে এসেছি, এভাবে জল ছাড়াই পেস্ট করলাম। এই যে একদম প্লেন হয়ে গেছে, কোনো দানা দানাই নেই। একটু দানা দানা থাকলেও অসুবিধা নেই, তো আবার তো রান্না হবেই। ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাব। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। ফুলকপির ডাঁটাটা তো পেস্ট করে নিয়েছি, ওটা এবারে তেলের মধ্যে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা, এবারে তেল ঢেলে নিচ্ছি। সাদা তেলেও করা যায়, আমি সর্ষে তেলে করছি। লঙ্কা দুটো ফাটিয়ে নিচ্ছি, এটা গোটাই ভেজে নেব, ভেজে তুলে রাখবো। আমার শুকনো লঙ্কা দুটো লাগবে পরে।
ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। গোটা শুদ্ধ ভেজেছি। এবারে ফোড়নে কাঁচা লঙ্কা অনেকটা দেওয়া হয়েছে। এবারে ফোড়নে কি দিচ্ছি সেটাই আর কি। ফোড়নে আবারও একটা শুকনো লঙ্কা ভেঙে দিচ্ছি। এই যে বেশি শুকনো লঙ্কা দেবো না, ওই দুটো ভেজে নিয়েছি, ওই দুটো লাগবে। কালো জিরে দিয়ে দিচ্ছি। এবারে রসুন কটা ঘষে নিয়েছি, আগেও রসুন দেওয়া আছে, তাও আবার একটু দিয়ে দিচ্ছি, গন্ধটা ভালো হবে। ভাজা রসুনের গন্ধটাই একটু অন্যরকম। এবারে এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দিলেও হয় না দিলেও হয়, আমি দিয়ে দিচ্ছি। এবারে এটাও ভেজে নেব। এই রান্নাটা যেসব বন্ধুরা একটু মানে কি বলবো, অনেকে বাটতে জানে না কিংবা টাইম হয় না, তাদের জন্য আজকে এই ইয়ে রান্নাটা। আর এইসব জিনিস খেতে তো খুবই ভালো লাগে, কিন্তু করার সময় তো আর টাইম হয়ে ওঠে না, এখনকার যুগে সবাই ব্যস্ত। বন্ধুরা, অনেকের বাড়িতে তো শিল নোড়াও নেই। নুনটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর না হলে ভেজেও শিল নোড়ায় বাটলে টেস্টটাই অন্যরকম লাগে। এটার টেস্টও খারাপ লাগে না, এটাও ভালোই লাগে খেতে। হলুদ দিয়ে দিচ্ছি একটুখানি, যদিও হলুদ না দিলেও চলবে, তাও দিয়ে দিচ্ছি। তাহলে চিনিও একটুখানি এক ফোঁটা দিতে পারেন, হাফ চামচ মতো। এবারে পেস্ট করে রাখা ডাটা, মানে ফুলকপির ডাটা পেস্টটা দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে নাড়িয়ে নেব।
দেখেছেন কত সুন্দর প্লেনভাবে পেস্ট হয়ে গেছে। হাত দিয়ে সব ছাড়িয়ে নিচ্ছি, জল আর দেবো না, কারণ এগুলো জল ছাড়াই পেস্ট করেছি, আর জল দেবো না। এটা সেই কচু শাকের মতো নাড়াতেই থাকবো যতক্ষণ জল শুকোচ্ছে না ততক্ষণ। এখন সবকটা বের করা হয়ে গেছে। এবারে নাড়াতে থাকবো যতক্ষণ জলটা শুকছে না ততক্ষণ নাড়াবো। গন্ধ তো যা বেরিয়েছে বন্ধুরা, কি বলবো, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে নাড়াতে থাকবো যতক্ষণ জল শুকছে না। ঢাকা দিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এখনো জল বেরোচ্ছে, অনেকটাই জল বেরোবে। নুনটা দেখে নেব, যদি প্রয়োজন হয় তাহলে নুন দেবো, নাহলে দেবো না। এই দেখুন একটুখানি চিনি দিয়ে দেবো, এই যে এইটুকুনি জাস্ট অল্প একটুখানি দিয়ে দিচ্ছি, তো খেতে ভালো লাগবে, টেস্টটা ব্যালেন্সে থাকবে। দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, একদম লো আঁচে, কাঁচা কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি দু তিন মিনিটের জন্য। এবারে দু তিন মিনিট পরে আবারও চলে এসেছি বন্ধুরা। এই দেখুন অনেকটা শুকিয়ে গেছে জলটা, সব কিছু দেওয়া হয়ে গেছে, আর কিছু দেওয়ার দরকার পড়বে না।
এটা খুব সহজে আপনারা বানিয়ে খেতে পারবেন, শিলনোড়া ছাড়াই হয়ে যাবে এখনকার যুগে। আরও বলছি, এখনকার যুগে অনেকের বাড়িতে দেখবেন শিলনোড়াই নেই, সব প্রত্যেকটা বাড়িতে মিক্সির ইয়ে। আর শিলনোড়া থাকলেও এখন তো বাটতেই চায় না এখনকার মেয়েদের, সব সব মেয়েরাই এখন আর অত সময় কোথায় ওদের কাছে, ছেলে মেয়ে সামলাতেই দিন চলে যায়, আবার বেটে খাবে। তো যেসব বন্ধুরা মানে বাটার ঝামেলা ছাড়া আপনারা আরামসে এইভাবে মিক্সিতে পেস্ট করে বানিয়ে নিতে পারেন। আর এইরকম একটা কিছু মানে গরম গরম ভাতের সঙ্গে এরকম একটা কিছু থাকলে আর কিছু লাগে? কিছুই লাগবে না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর একদিন বানিয়ে খেলে প্রত্যেক দিনই বানাবেন, বানাতে মন যাবে। আর বাড়ি যেই খাবে সেই বলবে বানাতে। আর এই ফুলকপির ডাঁটা কেউ ফেলবেই না এখন, একদিন বানিয়ে খেয়ে দেখুন। জল টেনে গেছে বন্ধুরা, এবারে নামিয়ে নেব। এবারে নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে দেখাচ্ছি। একদম আঁচটা আমার কমানোই আছে, এখনো আঁচটা নেবাইনি। এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখলেন ফেলে দেওয়া জিনিসটা কিভাবে বানিয়ে নিলাম। তো আপনারা অবশ্যই এইভাবে একদিন বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে কমেন্ট করবেন খেতে ভালো লাগে কি লাগে না। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনই। পুরনো বন্ধুরা লাইক দিয়ে দেবেন, নতুন বন্ধুরা লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা একটু টাচ করে দেবেন। তো এরকম নতুন নতুন যা কিছুই রান্না করি না কেন আপনাদের কাছে আগে আগে পৌঁছে যাবে। তো দেখি একটু খেয়ে দেখি বন্ধুরা। হুম, খুব সুন্দর হয়েছে। আমার রান্নাঘরটা ছোট, যার জন্য দেখাতে পারি না। তো যাই হোক, আপনারা অবশ্যই একদিন বাড়িতে বানাবেন আর বাড়ির সবাইকে খাওয়াবেন, নিজেরাও খাবেন। তো আজকের জন্য এটুকুনই। এই শীতকালে এইসব জিনিসই খেতে মন যায়, আবার সর্দি সর্দি ঠান্ডা লাগলে তো আর কোনো কথাই নেই, একটু ঝালঝালই খেতে মন যায়। আর এই যে দুটো শুকনো লঙ্কা ভেজেছিলাম, এই দুটো উপরে দিয়ে দিলাম, যার দরকার হবে সে নিয়ে নেবে। তো ঠিক আছে, সবাই সবাই ভালো থাকুন। ঠান্ডা লেগেছে বন্ধুরা।